কিওর রেডি হয়নি আমি তো কিনে কোনে যাব কর্তা দিনের জন্য তোকে এক তোদের মত এক তোদের মতো কিছু ভীত ছেলের বউ সংসারে আছে বলেই শাশুড়ির এত পেয়ে বসেছে আরানা তুই থামবি এ নিয়ম আছে যে মিষ্টির হাড়ি নিয়ে কুটুম বাড়িতে আসতে হয় নিয়েছিলা আর থেকে ফসকে পড়ে গেল আমি কি করব দেখি দশবল্লার হাইটা ফেলে দিলে এত দাম দিয়ে নিয়ে তা হাত থেকে ফসকে গেলে কি করব তা কলকাতা থেকে এত দূর বয়ে নিয়ে এলে তখন পড়লো না আর আমার বাড়ির উঠোনে এসে পড়ে গেল রাস্তায় আসতে গিয়ে তো কিছু দেখে চমকাইনি কিন্তু আপনার বাড়িতে ঢুকে চমকে উঠলাম তাই রসগোল্লার হাড়িটা হাত থেকে ফসকে গেল বাড়িতে ঢুকে চমকে গেলে মানে ঠিক এক মাস বাদে দিদির বাচ্চা হবে কিন্তু আপনারা দিদিকে দিয়ে যেভাবে কাজ করাচ্ছেন সেটা দেখে চমকে উঠলাম ও তা জানোই যে এক মাস বাদে তোমার দিদির বাচ্চা হবে তা দিন নিতে আসুন কেন তুমি জানো তোমার দিদির পেছনে কত ডাক্তার ওষুধ খরচ হচ্ছে যতই খরচা হোক তার আগাম তো আপনারা পেয়ে গেছেন আগাম পেয়ে গেছি মানে মনে নেই দিদির বউ ভাতের জন্য বাবার কাছ থেকে আপনারা তিরিশ হাজার টাকা নিয়েছিলেন এবং তার বদলে বউ ভাতে যেসব পচা মাছ খাইয়েছিলেন তার ঢেকুর আমার এখন উঠছে কি বললে তুমি পচা মাছের গন্ধ বানি হ্যাঁ ওই তো পচা মাছ ল্যাবড়া আর ওই গুলির সাইজে ছোট ছোট একটু মিষ্টি বড়জোর খরচা হয়েছিল চার পাঁচ হাজার টাকা আর বাকি চালা তো আপনাদের কাছে রয়ে গেছে কেন থামবো বিয়ের সময় কি চেহারা ছিল তো আর এখন দেখ দেখ ঝিয়ের মতন চেহারা হয়ে গেছে তো

খুন করেছে আপনার ছেলে কি আজ আমার যে কথা বলছে এটা একটা আত্মহত্যার কেস আপনি এখানে ডেড বডিটা কেন হিরো সাজবার জন্য যান জান যান থানায় যান আমি ওর বাবার স্টেটমেন্ট নিয়ে যাচ্ছি নিন এইবার বলুন তো কি ঘটেছিল ঘটেছিল মানে আমার মেয়ের সহচরিত্র তো কোনোদিন ভালো ছিল না আসলে বাড়ির বাইরে গিয়ে পাড়ার সঙ্গে ফ্রস্টিনের সঙ্গে ভোর হওয়ার আগে আমার বাড়িতে ঢুকে যায়

আজ এখানে তো ভোটের রায় বেরিয়ে গেল আপনার সারা মুখে এই কাটা দাগগুলো কিসে দাড়ি কামা গিয়ে কেটে গেছে তা আপনার কপালেও দাড়ি গজায় না এগুলো তো স্পষ্ট নোখের দাগ যেখানে বড় উপস্থিত রয়েছেন সেখানে তুমি কথা বলছো কেন ওনার মুখ তো আপনি সোনার সুতো দিয়ে সেলাই করে রেখেছেন উনি কি করে কথা বলবেন স্যার স্যার আপনি এক রঞ্জন বাবুকে অ্যারেস্ট করুন কি পাগলের মতো বলছেন কি প্রমাণ আছে আপনার কাছে প্রমাণ প্রমাণ দেখুন স্যার প্রমাণ সারা মুখে আছে আর সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এই ছোট ছোট তার নিজের চোখে দেখেছে যে রঞ্জন বাবু তার দিদিকে তুলে নিয়ে গেছে কি বলছেন এবার যদি আপনি ওকে অ্যারেস্ট না করেন